জামা।
কার?
হ্যাঁ তাই।
হ্যাঁ, তুমি বলবা বাবার জামা পরছো, আমি বাবা হয়েছি।
কথা কও, তুমি কথা কও।
তাইবা কার জামা পরছো?
বাবার জামা।
কেন কেন পরছো?
ভিডিও করতে
ভিডিও করতে? ভিডিও করলে কি হবে?
খুশি হবে।
কে খুশি হবে?
আমি
আ
আমি
তুমি খুশি হবে? তুমি তোমার বাবাকে ভালোবাসো, এই জন্য বাবার জামা পরছো? সত্যি তোমার বাবা তোমাকে ভালোবাসে?
হুম
কেমন ভালোবাসে?
এমন
কতখানি?
অনেক
অনেকখানি। তোমার বাবা তোমাকে কি কিনে দেয়?
অনেক কিছু।
অনেক কিছু। কি কি?
আর হলো কিনে দেয় কোকোকোলা আর আইসক্রিম।
তাই আইসক্রিমও কিনে দেয়?
হ্যাঁ, তেল কিনে দেয়।
তাই কি কিনে দেয়?
তেল।
তাই তোমার বাবাকে তুমি বড় হয়ে কি কিনে দিবে?
হ্যাঁ, জানি না কি কিনে দিবি।
জান
জানি এটা জামা।
কি জামা?
জানি না, এটা এই জামা।
ঈদের জামা, পাঞ্জাবি?
হুম হুম
সত্যি তুমি তোমার বাবাকে কয়টা জামা কিনে দিবে বড় হলে?
অনেকগুলা।
অনেকগুলো। আর কি কিনে দিবে?
আর গিফট।
গিফট? কি গিফট?
পুতুলের গিফট।
পুতুলের গিফট। আর মাকে কি দিবে?
কেক।
কেক। আর
ভাইয়াকে দিব একটা পুতুল, বাবাকে একটা দিব জামা।
একটা পুতুল দিবে। তাই? তাহলে তুমি স্কুলে পড়তে হবে না বড় হয়ে?
হ্যাঁ, এখন তো বড় হয়েছি।
স্কুল? তাই?
হ্যাঁ,
কয় বছর তোমার?
দুই বছর,
না, তোমার চার বছর হবে।
তিন বছর, তিন বছর।
চার বছর। তাই?
হ্যাঁ,
তুমি পড়ালেখা করে কি হবে?
পানি খাও, পানি
হ্যাঁ, পানি খাবে। পড়ালেখা করে বড় হয়ে কি হবে? ডক্টর, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট?
না না না। কি খাও?
তুমি বড় হয়ে পড়ালেখা করে কি হবে?
এই যে পুলিশ,
পুলিশ? বাবা, তাই? পুলিশ হয়ে কি করবে?
পুলিশ দিয়ে একটা সড়ক পুলিশ সব।
চোর ধরবে? ওরে বাবা, সত্যি? হ্যাঁ, গুড গার্ল। আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক। আর তোমার ছোট ভাইকে কি বানাবে?
হ্যাঁ,
তোমার ছোট ভাইয়াকে কি বানাবে পড়ালেখা করাইয়া?
এই কি বানাবো?
জন্য গিফট
গিফট বানাবে। তুমি কিছু বুঝো না?
হ্যাঁ।
বুঝো?
হুম।
কি বুঝো?
জানি না।
কি জানো না?
জানি না।
তুমি কি বলদ হবে?
না।
তাহলে কি হবে বড় হয়ে?
পুলিশ হব।
পুলিশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়া কবুল করুক, আমিন বলো, আমিন।
আমি রবিন।
হ্যাঁ, আল্লাহ বলো,
আল্লাহ নাং।
আল্লাহ
আল্লাহ নাং।
আল্লাহ
নাম। আল্লাহ নাম।
আল্লাহর নাম।
আল্লাহ নাম।
হ্যাঁ, আল্লাহ আপনি
আল্লাহ আমটি আমাকে
আমাকে পুলিশ বানানোর,
বানাও।
হ্যাঁ পুলিশ বানাও আল্লাহ। আল্লাহ ছাড়া তো কেউ নাই মা।
হ্যাঁ।
আল্লাহ, তুমি বাবার জামা পরছো না? এটা কি তোমার পছন্দ?
হ্যাঁ।
তাই
আমি এটা কিনবো আজকে।
আজকে কিনবে?
না, কালকে কিনবো।
কালকে কিনবে?
তোমাদের বোকা বানাইছি।
আল্লাহ, আমার বোকা বানায় ফেলাইছো কেন?
বোকা বানিয়ে ফেলেছি।
সত্যি? তাহলে তুমি একটু নাচা দেখাও তো, যেমনি ওই যে নাচ, আরে আয় চাঁদ মামা নাচটা দাও তো।
বাবা নাচ।